RAFIK EXCLUSIVE BANGLA YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক নির্ভর এমসিকিউ ধর্মী প্র্যাকটিস সেটগুলি। তো প্রথম প্র্যাকটিস সেটে যে প্রশ্নগুলি রয়েছে উত্তর সহ আমি তোমাদের সামনে বলে দিচ্ছি, শুধু উত্তরগুলো বলবো। উত্তরগুলো মার্কিং করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ আমাদের হাতে সময় খুব কম, তাই আমরা শুধুমাত্র উত্তরগুলো দেখে যাব। যে কারণে কলিঙ্গ দেশে প্রলয় ঘটানো হচ্ছে অথবা দেবরাজ ইন্দ্রকে দেবী চণ্ডী কলিঙ্গ দেশে প্রবল বর্ষণের আদেশ দিয়েছিলেন, এর কারণ কি? কারণ হচ্ছে অপশন ডি, কালকেতু নির্মিত গুজরাট নগরে দুর্দশাগ্রস্ত কলিঙ্গবাসীকে নিয়ে আসার জন্য। দ্বিতীয় প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের লাইন এটি। এখানে ভদ্রলোকটি হলেন অঙ্কের শিক্ষক। আমরা চাই সব লাবণ্য নইলে ড্যাশ দুনিয়া খাবো, সুনীল গঙ্গোপাধ্যায়ের এই জীবন কবিতার লাইন, শূন্যস্থানে বসবে গোটা। আমরা চাই সব লাবণ্য নইলে গোটা দুনিয়া খাবো। কার্যত ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য তথা যে ভাষার সৌন্দর্যে অভিভূত হলেন বেশি, এটি নবনব সৃষ্টি থেকে নেওয়া হয়েছে, তা হচ্ছে ফার্সির। 5 নম্বর প্রশ্ন, এমন ছেলে আমার দরকার নেই বেরিয়ে যা, প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্পের লাইন। বাবার এই আদেশ শুনে ছেলে তৎক্ষণাৎ যা করে তা হচ্ছে পালন করতে উদ্যত হয়। স্বামীজির মতে মিস নবেলের ধমনীতে যে ধরনের রক্ত প্রবাহিত হচ্ছে, স্বামী বিবেকানন্দের চিঠি রচনা অংশ থেকে নেওয়া হয়েছে, তা হচ্ছে কেল্টিক রক্ত। 7 নম্বর, খেয়া নৌকার যাত্রীরা যে সময় অবধি যাত্রা করে, রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতা সকাল সন্ধ্যা থেকে। তারপর উমাচরণ বাবু আপনি কালে গ্রীষ্মকালের সমান লেখক হবেন, শাবলতলার মাঠ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কে কি প্রসঙ্গে এই কথা বলেছিলেন, তা হচ্ছে আক্কেল গুড়ুম বই পড়ে গোবরডাঙ্গার সেজবাবুর শালা এ কথা বলেছিলেন। এমন একটি দেশে আসলে ড্যাশ পথ হারায়, শক্তি চট্টোপাধ্যায়ের তিন পাহাড়ের কোলে কবিতার অংশ, শূন্যস্থানে পড়বে সকলে, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। 10 নম্বর, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, জ্ঞানচক্ষু গল্পের এই লাইনে মন্তব্যটি কার? তপনের মেজ কাকুর। এর চেয়ে আমাদের কুড়ে ঘর ঢের ভালো যে কবিতার লাইন, তা হচ্ছে অলোক রঞ্জন দাশগুপ্তের বুধোয়ার পাখি। দয়া করে আমাকে দেখুন, এই যে আমি শব্দের পরবর্তী শব্দটি কি? অরিন্দম বসু, অরিন্দম বসু। আলুবাবু ওরফে আলোবাবুর মুখটি যার মতো ছিল বলে লেখকের মন্তব্য, তা হচ্ছে বেগুন পোড়ার মতো। আফ্রিকা কবিতাটির তর্জমা, ইংরেজি তর্জমা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং নিজেই। তারপর হচ্ছে 15 নম্বর, রবীন্দ্রনাথকে যে কবি পত্র দ্বারা নির্যাতিত আফ্রিকাবাসীদের করুণ চিত্র তুলে ধরার অনুরোধ জানিয়েছিলেন, তা হচ্ছে অমিয় চক্রবর্তী। রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতায় উল্লেখিত জলস্থল আকাশের সংকেত যেমন ছিল দুর্বোধ। টেরোড্যাক্টিক্যালের ডিম গল্পটির লেখককে সত্যজিৎ রায়। ছোটনাগপুরের যে সম্প্রদায়ের মধ্যে আলপনা চর্চার প্রচলন খুব বেশি, পাঠ্য হচ্ছে আলপনা, সুবোধ ঘোষ, তা হচ্ছে ওরাও মুন্ডা, ওরাও এবং মুন্ডা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা গল্প অংশটি তার যে উপন্যাস থেকে গৃহীত তা হচ্ছে সন্দীপন পাঠশালা। 20 নম্বর আদরিণী গল্পে আদরিণী হলো একটি হস্তিনীর নাম। 21 নম্বর পীরগঞ্জের যার মেয়ের বিয়ে উপলক্ষে নগেন ডাক্তার, জুনিয়র উকিল কুঞ্জ বিহারীবাবু এবং মুক্তার জয়রাম মুখোপাধ্যায় নিমন্ত্রিত ছিলেন, তা হচ্ছে মেজবাবুর, অর্থাৎ পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে তারা নিমন্ত্রিত ছিলেন। জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল কোথায়? যশোহর জেলায়। নানা বিদ্যার আয়োজনে বর্ণিত রবীন্দ্রনাথ ঠাকুরদের বাড়িতে পড়াতে নর্মাল স্কুলের যে শিক্ষক আসতেন তার নাম কি? শ্রীযুক্ত নীলকমল ঘোষাল। পড়াতে আসতেন নর্মাল স্কুলের যে শিক্ষক তার নাম হচ্ছে শ্রীযুক্ত নীলকমল ঘোষাল। শিক্ষক নীলকমল ঘোষাল রবীন্দ্রনাথদের চারুপাঠ, বস্তুবিচার, প্রাণী বৃত্তান্ত থেকে আরম্ভ করে আরও যে গ্রন্থটি পড়াতেন তা হচ্ছে মেঘনাদবধ কাব্য। 25 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুরদের বাড়িতে সন্ধ্যার সময় যিনি ইংরেজি পড়াতে আসতেন, রবীন্দ্রনাথ ঠাকুরদের বাড়িতে যিনি ইংরেজি পড়াতে আসতেন সন্ধ্যার সময় তার নাম হচ্ছে অঘোরবাবু। তারপর নানা বিদ্যার আয়োজনে বর্ণিত রবীন্দ্রনাথরা যার কাছে গান শিখতেন তা হচ্ছে বিষ্ণু। কার কাছে? বিষ্ণুর কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর যার কাছে অস্থিবিদ্যা শিখতে আরম্ভ করেন তা হচ্ছে ক্যাম্বেল মেডিকেল স্কুলের এক ছাত্র, ক্যাম্বেল মেডিকেল স্কুলের এক ছাত্রের কাছে। বাগরাচার্য বৃহল্লাঙ্গল গল্পটির রচয়িতা কে? তা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গগনপটকে তোমরা সকলে দেখিয়াছ, পথে ঘাটে দাঁড়াইয়া কতবারই দেখিয়া থাকিবে। এখানে গগনপট হলো আকাশ। কিন্তু তোমরা সকলে তাহার গুণাগুণ জানো না। কার গুণাগুণের কথা বলা হয়েছে? গগনপটর। লেখক অক্ষয়চন্দ্র সরকারের মতে কার মতো খামখেয়ালি রসখ্যাপা লোক আর দুনিয়ায় নাই? তা হচ্ছে গগনপট। ভাস্কর চক্রবর্তীর ভূমিকাহীন কবিতায় কবি সারা দেশ জুড়ে যা খুঁজে বেড়ানোর কথা বলেছেন, রুটি শুধু রুটি। ভাস্কর চক্রবর্তীর ভূমিকাহীন কবিতায় কবি সারা দেশ জুড়ে যা খুঁজে বেড়ানোর কথা বলেছেন তা হচ্ছে রুটি শুধু রুটি। কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন, কি খুঁজে বেড়াচ্ছ তুমি সমস্ত জীবন কবিতার উত্তর অংশে যা লেখা আছে তা হলো ভালোবাসা শুধু, ভালোবাসা শুধু। ঈশ্বর কবিতাটি নজরুল ইসলামের যে কাব্যগ্রন্থের অন্তর্গত তা হচ্ছে সাম্যবাদী। কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সর্বহারা। এখানে হচ্ছে ঈশ্বর কবিতাটি হচ্ছে যে কাব্যগ্রন্থ হচ্ছে সাম্যবাদী, ঈশ্বর সাম্যবাদী, আর কান্ডারি হুঁশিয়ার সর্বহারা, কান্ডারি হুঁশিয়ার সর্বহারা, এটা মনে রাখতে হবে। ঈশ্বর সাম্যবাদী, কান্ডারি হুঁশিয়ার সর্বহারা। কান্ডারি হুঁশিয়ার কবিতায় ভবিষ্যতের জন্য কবি যাদের আহ্বান জানিয়েছেন তা হচ্ছে তরুণ সমাজকে। 37 নম্বর ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার, অর্থাৎ কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি এই যাত্রায় কাদের সঙ্গে নিতে চেয়েছেন? বঞ্চিতদের।
38 নম্বর, কবি কাণ্ডারির সম্মুখে যে ঐতিহাসিক স্থানের কথা বলেছেন তা হচ্ছে পলাশির প্রান্তর। পলাশির প্রান্তরে যার খঞ্জর বাঙালির খুনে লাল হয়েছিল তা হচ্ছে ক্লাইভ। কাণ্ডারি হুঁশিয়ার কবিতায় কাণ্ডারি শব্দটি যতবার ব্যবহৃত হয়েছে তা হচ্ছে 5 বার। নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের প্রথম কবিতা তা হচ্ছে অগ্নিবীণা, প্রকাশকাল 1922। নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের প্রথম কবিতা তা হচ্ছে অগ্নিবীণা, 1922। প্রলয় উল্লাস কবিতাটি যে প্রেক্ষাপটে রচিত তা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ উত্তর পরাধীন ভারতবর্ষ। 43 নম্বর, ভয়ঙ্কর যেভাবে আসছে বজ্রশিখার মশাল জেলে। ভয়ঙ্কর কিভাবে আসছে? বজ্রশিখার মশাল জেলে। প্রলয় উল্লাস কবিতায় সুন্দর যার বেশে আসে কাল ভয়ঙ্কর। প্রলয় উল্লাস কবিতায় সুন্দর যার বেশে আসে কাল ভয়ঙ্কর। প্রলয় উল্লাস কবিতায় চির সুন্দরের আগমনে কবি যাদের প্রদীপ তুলে ধরতে বলেছেন তা বধূদের, তা হলো বধূদের। কাদের বলেছেন? বধূদের। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের কঙ্কাবতী গল্পাংশে ব্যাঙের সাহেবী নাম হলো মিস্টার গামিস, মিস্টার গামিস। রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পটি যেখানে বসে লেখা তা হচ্ছে শিলাইদহে, শিলাইদহে বসে লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের যাত্রা নিবন্ধটি যেখানে বসে লেখা তা হচ্ছে লোহিত সমুদ্রে ভাসমান জাহাজে, অর্থাৎ লোহিত সমুদ্রের বুকে যে জাহাজ ভ্রমণ করার সময় তিনি এটি রচনা করেছিলেন। রচনাকাল 1319 বঙ্গাব্দের 21শে জ্যৈষ্ঠ। 49 নম্বর, কৃপণ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্য থেকে গৃহীত? খেয়া, খেয়া কাব্যগ্রন্থ থেকে। কৃপণ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থ থেকে গৃহীত তা হচ্ছে খেয়া। কাশিরাম দাসের অর্জুনের লক্ষ্যভেদ পাঠ্যাংশে অর্জুনের যে নাম ব্যবহার করেছেন, অর্জুনের যে নাম ব্যবহার করেছেন ধনঞ্জয়, পার্থ, অর্জুন সবগুলি। জাহাপনা আজও আপনি দুনিয়া জয় করতে পারেননি মন্তব্যটি করেছেন কে? প্রতাপাদিত্য, প্রতাপাদিত্য, প্রতাপাদিত্য। যাতে চড়ে সিরাজদৌল্লাহ দুর্গে উপস্থিত হয়েছিলেন বাংলার ইতিহাস বিদ্যাসাগরের, তা হচ্ছে চৌপালা, চৌপালাতে চড়ে সিরাজদৌল্লাহ দুর্গে উপস্থিত হয়েছিলেন। অন্ধকূপ হত্যার ঘটনাটি যে প্রবন্ধে রয়েছে তা হচ্ছে বাংলার ইতিহাসে, বাংলার ইতিহাস প্রবন্ধে রয়েছে। অর্জুনের লক্ষ্যভেদ পাঠ্যাংশে কৃষ্ণের যে নাম ব্যবহার করেছেন কবি শ্রীপতি, শঙ্খবর, গোবিন্দ সবগুলি। তাহলে এর আগের প্রশ্নটিতে আমরা দেখেছি যে অর্জুনের যে নাম ব্যবহার করেছে তা হচ্ছে ধনঞ্জয়, পার্থ, অর্জুন। আর তার পরবর্তী প্রশ্ন অর্জুনের লক্ষ্যভেদে কৃষ্ণের যে নামগুলি ব্যবহার হয়েছে তা হচ্ছে শ্রীপতি, শঙ্খবর, গোবিন্দ। 55 নম্বর, নবাব যার হাতে দুর্গ সমর্পণ করে ফিরে এসেছিলেন? মানিকচাঁদ। কার হাতে দুর্গ সমর্পণ করে ফিরে এসেছিলেন? মানিকচাঁদ। প্র্যাকটিস সেট 2 এর প্রথম প্রশ্ন, ঈশানে উড়িল মেঘ সগনে চিকুর। এখানে ঈশান, সগন, চিকুর শব্দত্রয়ের উত্তরগুলো দেখে নাও।
ঈশান হচ্ছে উত্তর পূর্বকোণ, সগন হচ্ছে ঘন ঘন, চিকুর হচ্ছে বিদ্যুৎ, অর্থাৎ ওপরের তিনটি সঠিক। এটা খুবই জ্ঞানের কথা, ইলিয়াস যা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। কে বলেছে কথাটা? বক্তাকে মোল্লা। তারপর হচ্ছে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের নাম যা ছিল বা কি ছিল? প্রথম দিন। সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের গল্পের নাম ছিল প্রথম দিন। প্রথম দিন। প্রাচী ধরিত্রীর বুকের থেকে আফ্রিকাকে যে ছিনিয়ে নিয়ে গিয়েছিল? রুদ্র সমুদ্রের বাহু। রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুক থেকে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। ধীবর বৃত্তান্ত নাট্যাংশে বর্ণিত প্রথম রক্ষীর নাম কি? সূচক। ধীবর বৃত্তান্ত নাট্যাংশে বর্ণিত প্রথম রক্ষীর নাম কি? সূচক। তারপর মিস মুলারের কাছে তোমার কর্মপ্রণালী জানতে পারলাম, এখানে তোমার বলতে লেখক যার কথা বলতে চেয়েছেন? Miss Nobel. Miss মুলারের কাছে তোমার কর্মপ্রণালী জানতে পারলাম, এখানে তোমার বলতে যার কথা বলা হয়েছে তা হচ্ছে মিস নোবেল। চম্পার সাত ভাই যেখানে দাঁড় টানে বলে কবি সাত ভাই চম্পা কবিতায় উল্লেখ করেছেন শ্যাম কম্বোজে। শ্যাম কম্বোজে চম্পার সাত ভাই দাঁড় টানে। লেখক তথা গল্পকথক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন শাবলতলার মাঠ থেকে এটা নেওয়া হয়েছে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। লেখক তথা গল্পকথক ছেলেবেলায় পিসিমার বাড়ি থেকে যেখানে পড়তে যেতেন শাবলতলার মাঠ থেকে নেওয়া হয়েছে দুর্গাপুর উচ্চ প্রাইমারি পাঠশালায়। ফুসুর ফাসুর ঘুসুর ঘাসুর স্বপ্নে কথা কয়, এটি যে কবিতার লাইন? তিন পাহাড়ের কলে। তিন পাহাড়ের কোলে। ফুসুর ফাসুর ঘুসুর ঘাসুর স্বপ্নে কথা কয়, এটি যে কবিতার লাইন তা হচ্ছে তিন পাহাড়ের কোলে। ড্যাশ নকশিকাঁথায় শিশুর কলরব, এটি হচ্ছে তিন পাহাড়ের কোলে নকশিকাঁথায় শিশুর কলরব, যে কবিতার লাইন। 10 নম্বর নকশিকাঁথায় শিশুর কলরব যে কবিতার লাইন তা হচ্ছে তিন পাহাড়ের কোলে। দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে, এটি যে কবিতার লাইন তা হচ্ছে অলোক রঞ্জন দাশগুপ্তের বুধোয়ার পাখি। দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে, এটি যে কবিতার লাইন তা হচ্ছে অলোক রঞ্জন দাশগুপ্তের বুধোয়ার পাখি। আমাকে দেখুন গল্পের কথকের উচ্চতা, গল্পকথকের উচ্চতা ছিল 5 ফুট 2 ইঞ্চি। ধীবর বৃত্তান্ত নাট্যাংশে বর্ণিত দ্বিতীয় রক্ষীর নাম কি? জানুক। সূচক ছিল প্রথম আর জানুক হচ্ছে দ্বিতীয়। স্টাডির একখানি চিঠি কাল পেয়েছে, এখানে স্টাডি বা ইটি স্টাডি হলেন স্বামীজির একজন ইংরেজ ভক্ত। স্বামীজির একজন ইংরেজ ভক্ত। যেমন রং তার তেমনি শেড, যেমন ভাবভঙ্গি তেমনি অঙ্গ সৌষ্ঠব্য। গগনপট খামখেয়ালি বটে কিন্তু মস্ত কারিগর।
অক্ষয়চন্দ্র সরকারের গগনপট পাঠ্যাংশ অনুসারে নিচের যে তথ্যটি সঠিক নয়। এখানে সিংহ এক ব্যক্তিকে কামড়ে ধরে আছে, একটা সুন্দর হাত ভূপাতিত বন্ধুকে নিয়ে মৃদুমন্দ গতিতে কোথায় চলেছে, কুমির নীল জলে সাঁতার দিচ্ছে, একটা চিতা জ্বলছে আর তাতে শুয়ে আছে প্রিয়জন। কিন্তু এখানে সঠিকটা হবে, সঠিকটা মানে ভুলটা হচ্ছে সিংহ এক ব্যক্তিকে কামড়ে ধরে আছে, সঠিকটা হবে বাঘ এক ব্যক্তিকে কামড়ে ধরে আছে। এছাড়াও গগনপট অর্থাৎ আকাশপটে অঙ্কিত কল্পিত চিত্রগুলি হলো দুটো নিরীহ মেঘ নীল প্রান্তরে চড়ে বেড়াচ্ছে, একটা চিতা জ্বলছে আর তাতে শুয়ে আছে প্রিয়জন, তার মুখে রামধনুর মতো হাসি। স্বামীজির শিষ্যা মিসেস বুল ওরফে সারা বুলকে স্বামীজি তার অনেক চিঠিতে যা বলে সম্বোধন করতেন, মা বা ধীর মাতা বলে। মিস মুলারের পুরো নাম কি? মিস মুলারের পুরো নাম হচ্ছে Miss Henrietta Muller. Miss Henrietta Muller. Web of Indian Life and Master as I Saw Him বই দুটি কার লেখা? Miss Noble. Miss নোবেলের এই বই দুটি লেখা, যিনি ভগিনী নিবেদিতা বা সিস্টার নিবেদিতা নামে পরিচিত, মার্গারেট এলিজাবেথ নোবেল বা Margaret E Noble. Margaret E Noble প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম কি? নিবেদিতা বালিকা বিদ্যালয়। নিবেদিতা বালিকা বিদ্যালয়। হরিদা যেদিন পাগল সেজেছিলেন তার গলায় ছিল কি? টিনের কৌটোর একটি মালা। হরিদা যেদিন পাগল সেজেছিলেন তার গলায় ছিল টিনের কৌটোর একটা মালা। বেটা থানাশুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিল। মাথা ধরার কারণ কি? নেবুর তেলের গন্ধ। এটি পথের দাবি যে উপন্যাসের বা উপন্যাস অংশটি আছে পাঠ্যাংশে পথের দাবি শরৎচন্দ্রের, সেখান থেকে এই লাইনটি উদ্ধৃত। ঈশবের বাবা বাড়ির সামনে দাওয়ায় খাটিয়ায় বসে কি খাচ্ছিলেন? হুকো। ঈশবের বাবা খাটিয়ায় বসে কি খাচ্ছিলেন? হুকো। বছরগুলো নেমে এলো ড্যাশ। কোথায় বছরগুলো নেমে এলো? তার মাথার ওপর। কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ হচ্ছে কন্যা। ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম কি? স্টাইলাস। সেই আঘাতেরই পরিণতি নাকি মৃত্যু? কার মৃত্যুর কথা বলা হয়েছে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরিভাষার উদ্দেশ্য হল ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। ওফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। ওফা প্রদেশ কোন দেশে অবস্থিত? পশ্চিম রাশিয়ায়। বাস্কির কোথাকার জনগোষ্ঠী? তুরস্ক। বাস্কির কোথাকার জনগোষ্ঠী? তুরস্ক। নিচের কোন ভাষাটি আত্মনির্ভরশীল ও স্বয়ংসম্পূর্ণ নয়? ইংরেজি এবং বাংলা। নিচের কোন ভাষাটি আত্মনির্ভরশীল ও স্বয়ংসম্পূর্ণ নয়? ইংরেজি এবং বাংলা। প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী কোন সাহিত্য সৃষ্টিকে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি বলে উল্লেখ করেছেন? পদাবলী কীর্তনকে। বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, এই বিদ্রোহ বাঙালি হিন্দুর ভিতরেই কি ছিল? সীমাবদ্ধ নয়।
সীমাবদ্ধ নয়, কারণ বাঙালি মুসলমানও এই কর্মে তৎপর। কারণ বাঙালি মুসলমানও এই কর্মে পরম তৎপর ছিল। ধর্ম বদলালে জাতির চরিত্র বদলায় না, এই মন্তব্যটি যে পাঠ্যাংশ থেকে উদ্ধৃত তা হচ্ছে নবনব সৃষ্টি। ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের নাম কে না জানে? কোন পাঠ্যাংশ থেকে লাইনটি উদ্ধৃত তা হচ্ছে মহাশ্বেতা দেবীর ঝড়ো সাধু, ডক্টর দেবেন্দু রায়, ঝড়ো সাধু। ড্যাশ মাটির ওপর থেকে শেষবারের মতো পা তুলে নিলুম পথে প্রবাসে, অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে রচনাংশ থেকে লাইনটি নেওয়া আছে, শূন্যস্থানে বসবে ভারতবর্ষের। তারপর সঞ্জীব চট্টোপাধ্যায় বিরচিত লোকমাতা রানী রাসমণি গদ্যাংশে রাসমণির জন্ম তারিখ হিসেবে উল্লেখ করা হয়েছে 1200 বঙ্গাব্দ 11ই আশ্বিন। তার চেয়ে দুঃখের কিছুই নেই তার থেকে অপমানে, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের যে গল্পের লাইন তা হচ্ছে আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের লাইন। আর সেই মেয়েটি আমার অপেক্ষায় কোন কবিতার লাইন? অসুখী একজন। 43 নম্বর, আমাদের ডান পাশে ধস আমাদের বায়ে গিরিখাত, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে এই লাইনটি উদ্ধৃত। তার মানে কি প্রশ্নটা হচ্ছে আমাদের ডান পাশে ধস আমাদের বায়ে হচ্ছে গিরিখাত। বনফুলের আলোবাবু গল্প অনুযায়ী আলোবাবুর পরনে থানখানি কেমন ছিল? ধপধপে সাদা। যে পরনে যে থানখানি ছিল তা ছিল ধপধপে সাদা। বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত ড্যাশ মতো, অনিতা দেবসেনের পৃথিবী বাড়ুক রোজ কবিতাংশের যে লাইনটি তুলে ধরা হয়েছে তার শূন্যস্থানে বসবে আমলকির, অর্থাৎ বিশ্ব ছোট হয়ে যাক হস্তধৃত আমলকির মতো। 46 নম্বর, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে তখন সৃষ্টিকে বারবার কি করছিল? বিধ্বস্ত করছিল। তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? শরৎচন্দ্রের। শরৎচন্দ্রেরও ছিল ফাউন্টেন পেনের নেশা। খাবারের এই রকম ফের দেখে উত্তর ইউরোপ সম্বন্ধে বলা হয়, ভারতবর্ষের আহার প্রবন্ধে খাবারের এই রকম ফের দেখে উত্তর ইউরোপ সম্বন্ধে কি বলা হয়েছে? Beer and butter area, beer and butter area. খাবারের রকম ফের দেখে উত্তর ইউরোপ সম্বন্ধে বলা হয়েছে, উত্তর ইউরোপ সম্বন্ধে বলা হয়েছে beer and butter area. Professor Shonku তার ডায়েরি লেখা শুরু করেছিল 1 জানুয়ারি থেকে। প্রফেসর শঙ্কু তার ডায়েরি লেখা শুরু করেছিল 1 জানুয়ারি থেকে। 50 নম্বর, জুপিটার সুইমিং ক্লাবের সম্পাদক ছিলেন ধীরেন ঘোষ। জুপিটার সুইমিং ক্লাবের সম্পাদক ছিলেন কে ছিলেন? জুপিটার সুইমিং ক্লাবের সম্পাদক কে ছিলেন? ধীরেন ঘোষ, ধীরেন ঘোষ।
তৃতীয় নম্বর প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন, কথক যে ক্লাস পাশ করার পরেও স্বপ্ন দেখেছিল যে পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ তার একটাও অঙ্ক মিলছে না। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পে থেকে এই লাইনটি বা এই প্রসঙ্গটি নেওয়া হয়েছে, তা হচ্ছে এমএ পাশ করার পরও এই বিষয়টি তার লক্ষ্য করা গেছে। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন, মাস্টার মশাইয়ের কাছ থেকে এইটুকুই আমার নগদ লাভ। কথকের নগদ লাভের পরিমাণ কত ছিল? 10 টাকা। গল্পকথক তার বক্তৃতায় রবীন্দ্রনাথের কতগুলি উক্তি ব্যবহার করেছিলেন? 12টি। গল্পকথক তার বক্তৃতা চলাকালে ইংরেজি কোটেশন যার নামে চালিয়েছিলেন? George Bernard Shaw. প্লেটোর দোরগোড়ায় যা লেখা ছিল অথবা স্বর্গের দরজা তো ঠিক ওই কথাই লেখা রয়েছে। কোন কথা লেখা রয়েছে? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। 6 নম্বর, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, এখানে বীরেন্দ্র কেশরী হলেন ইন্দ্রজিৎ। অভিষেক, মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কাব্যাংশ থেকে এই লাইনটি উদ্ধৃত। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এখানে মহাবাহু হলেন ইন্দ্রজিৎ, মহাবাহু হলেন ইন্দ্রজিৎ। ধাত্রী প্রভাষার ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে এসেছিলেন কে? দেবী লক্ষ্মী। অম্বরাশি সুতা শিরচুম্বী ছদ্মবেশী অম্বরাশি সুতা উত্তরিলা, এখানে অম্বরাশি সুতা হচ্ছে লক্ষ্মী দেবী, দেবী লক্ষ্মী। ইন্দ্রজিৎ। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, এখানে কুণ্ডল শব্দের অর্থ কি? কর্ণভূষণ। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, এখানে কুণ্ডল শব্দের অর্থ হলো কর্ণভূষণ। কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে, এখানে দাসী বলতে বোঝানো হয়েছে কাকে? প্রমীলাকে। এখানে দাসী বলতে বোঝানো হয়েছে প্রমীলাকে। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করী রে আজি, এখানে কিঙ্করী শব্দের অর্থ দাসী, সেবিকা, পরিচারিকা সবগুলোই ঠিক। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করী রে আজি, এখানে কিঙ্করী শব্দের অর্থ সবগুলোই দাসী, সেবিকা, পরিচারিকা প্রভৃতি। সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, এখানে রাঘব হলো রাম। সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, এখানে রাঘব হলো রাম। বিদায় এবদেহ বিধুমুখী, এখানে বিধুমুখী বলে যাকে সম্বোধন করা হয়েছে তা হলো প্রমীলাকে। 15 নম্বর, হৈমবতী সুত এবং কিরীটি বলতে যথাক্রমে যে দুজনকে বোঝাচ্ছে, হৈমবতী সুত এবং কিরীটি বলতে যে দুজনকে বোঝাচ্ছে তা হচ্ছে কার্তিক অর্জুন, কার্তিক অর্জুন। সিঞ্জিনী আকর্ষ রসে, এখানে সিঞ্জিনী শব্দের অর্থ ধনুকের ছিলা। সিঞ্জিনী আকর্ষ রসে, এখানে সিঞ্জিনী শব্দের অর্থ হলো ধনুকের ছিলা। হেতা আমি বামাদল মাঝে, এখানে বামাদল বলতে যা বোঝানো হয়েছে তা হচ্ছে নারীকুলকে। হেথা আমি বামাদল মাঝে, এখানে বামাদল বলতে যা বোঝানো হয়েছে তা হচ্ছে নারীকুলকে। নাদিলা করবুর দল হেরি বীরবরে, বীরবর হলো ইন্দ্রজিৎ মহাগর্ভে, এখানে করবুর দল বলতে বোঝানো হয়েছে রাক্ষসগণকে।
বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ যাদের জন্য লেখা হয় তা হচ্ছে ক খ উভয় সঠিক, অর্থাৎ যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। প্রশ্নটি আবার রিপিট করছি, দেখো, বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ যাদের জন্য লেখা হয়, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ থেকে এটি নেওয়া হয়েছে প্রসঙ্গটি। তা হচ্ছে যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে এবং যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক মানে অল্প সামান্যতম বিজ্ঞান তারা পড়েছে, তাই উভয় সঠিক। 20 নম্বর, প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে কি পূর্ব পরিচয় নেই। প্রথম শ্রেণীর মানে রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ অনুযায়ী প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, তার মধ্যে অন্যতম কি বাংলা পারিভাষিক শব্দ প্রচুর নেই, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান সামান্য বা নগণ্য, বিজ্ঞান আলোচনার জন্য যে রচনা পদ্ধতি আবশ্যক তা থেকে অনেক লেখক এখনও আয়ত্ত করতে পারেননি, ফলে উপরের সবগুলোই ঠিক। সেন্সিটাইজ পেপারের সঠিক বাংলা অনুবাদ হতে পারে বলে লেখকের অভিমত, তা হচ্ছে সুগ্রাহী কাগজ। সেন্সিটাইজ পেপার সুগ্রাহী কাগজ। When sulphur burn in air, nitrogen does not take part in the reaction. লেখক এর সঠিক বাংলা অনুবাদ করেছেন কি? নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না, নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না। আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি কি? অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা, সবগুলোই ঠিক। 25 নম্বর, বাংলা ভাষা বিজ্ঞান রচনায় উল্লেখিত পত্রিকায় যে গ্যাসকে স্বাস্থ্যকর বলা হয়েছে বলে লেখক তাকে অল্পবিদ্যা ভয়ঙ্করীর প্রমাণ বলেছেন, তা হচ্ছে ওজোন। 26 নম্বর, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, যার এই উক্তি কাব্যেরই উপযুক্ত বলে প্রাবন্ধিক রাজশেখর বসুর মন্তব্য, কালিদাস। আমরা কবিতায় যে কবিকে বাংলার রবি বলে অভিহিত করা হয়েছে তা হচ্ছে জয়দেবকে। বাঙালির কবি গাহিছে জগতের মহামিলনের গান, এখানে বাঙালি কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এক হাতে মোরা মগেরে রুখেছি আর এক হাতে যাদের রুখে দেওয়ার কথা বলা হয়েছে তা হচ্ছে মোগলদের। 30 নম্বর, আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে, আবার বলছি দেখো, আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে ভারতবর্ষে যে ভাষাগুলির জন্ম হয় অথবা ভারতবর্ষীয় এই তিন ভাষা ফার্সির মতো নব নব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না। এই তিনটি ভাষা কি? সিন্ধি, উর্দু, কাশ্মীরি। সিন্ধি, উর্দু, কাশ্মীরি। উর্দু সাহিত্যের মূল সুর যে ভাষার সঙ্গে বাধা আছে বলে প্রাবন্ধিকের মন্তব্য, উর্দু সাহিত্যের মূল সুর যে ভাষার সঙ্গে বাধা আছে বলে প্রাবন্ধিকের মন্তব্য তা হচ্ছে ফার্সি।
পরবর্তী প্রশ্ন, যেখানে অনাগত প্রলয় নেশার নিত্য পাগল ধমক হেনে আগল ভেঙেছে, প্রলয় উল্লাস কবিতা থেকে নেওয়া হয়েছে সিন্ধু পারের সিংহদ্বারে, সিন্ধু পারের সিংহদ্বারে। যেখানে অনাগত প্রলয় নেশার নিত্য পাগল ধমক হেনে আগল ভেঙেছে, তা হচ্ছে সিন্ধু পারের সিংহদ্বারে। ড্যাশ রবির বন্যিজ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়, এখানে হচ্ছে দ্বাদশ রবির বন্যিজ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়। যে ধ্বনি দিয়ে জগৎ জুড়ে পলায় ঘনিয়ে আসে, মাভেও মাভেও। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। অদল বদল গল্পে ইসবের বাবা যে সম্প্রদায়ের লোক, ইসবের বাবার নাম হচ্ছে হাসান, তিনি হচ্ছেন পাঠান সম্প্রদায়ের লোক। ইসবের পরিবারের কতজন সদস্য? দুজন। ইসবের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে দুজন। এসো আমরা কুস্তি লড়ি, কে কথা বলেছে? কালিয়া। এসো আমরা কুস্তি লড়ি, কে কথা বলেছে? কালিয়া। যা 39 নম্বর, যার ঘোষণা অনুযায়ী অমৃত অদল এবং ইসাব বদল নামে চিহ্নিত হয়েছে গ্রাম প্রধানের। 40 নম্বর, নতুন জামা পাওয়ার জন্য জেদ করে অমৃত যেখানে লুকিয়েছিল, ইসাবের বাবার গোয়াল ঘরে, গোয়াল ঘরে, ইসাবের বাবার গোয়াল ঘরে। সিন্ধু তীরে কবিতাংশে সমুদ্র নিরীপতি সুতা হলো পদ্মা। সিন্ধু তীরে কবিতাংশে সমুদ্র নিরীপতি সুতা হলো পদ্মা। তাহাতে বিচিত্র টঙ্গী হেমরত্রে নানারঙ্গী তথা মধ্যে কন্যা সর্বক্ষণ, এখানে কন্যা হলেন পদ্মা। 43 নম্বর, মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্বাজিনী নিপতিতা চেতন রহিত, এখানে কন্যা হলো পদ্মাবতী। সমুদ্র কন্যার সেবায় যতক্ষণ পরে সখীসহ পদ্মাবতী জ্ঞান ফিরে পেয়েছিল 4 দণ্ড পরে। অচৈতন্য পদ্মাবতীর সঙ্গে তার যতগুলি সখী ছিল চারজন। যে শয্যায় আজি তুমি শুয়েছ কুমার প্রিয়তম বীরকুলসাদ এ শয়নে সদা বীরবাহুর মৃত্যুতে রাবণ, এখানে কুমার প্রিয়তম এবং বীরকুলসাদ বলতে যাকে বোঝানো হয়েছে বীরবাহুকে। হা পুত্র হা বীরবাহু বীরেন্দ্র কেশরী কেমনে ধরিব প্রাণ তোমার বিহনে, এ আরতি যার, তা হচ্ছে রাবণের। হে বারীন্দ্র তব পদে মম মিনতি, এ মিনতি করেছে যে রাবণ, হে রাবণ। লেখক প্রফুল্লচন্দ্র রায় যে স্কুলে পড়তেন, অধ্যয়ন ও জ্ঞানলাভ রচনা অংশের লেখক প্রফুল্লচন্দ্র রায় যে স্কুলে পড়তেন তা হচ্ছে অ্যালবার্ট স্কুলে। ছাত্রানাং অধ্যয়নাং তপ, এই ঋষি বাক্যটি কোন প্রবন্ধে উদ্ধৃত হয়েছে? তা হচ্ছে অধ্যয়ন ও জ্ঞানলাভ। প্রফুল্লচন্দ্র রায়ের অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তা হচ্ছে প্রবাসী পত্রিকায়।
এই ভিডিওতে এই পর্যন্ত। আবার দ্বিতীয় ভিডিওতে 4 থেকে আরও তিনটি, 4, 5, 6 এই তিনটি সেট নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণে তোমরা এটা চর্চা করো বা এই ভিডিওটি দেখে পুরো প্রশ্নগুলি দেখে নাও একবার পরীক্ষার আগে, যেহেতু কাল পরীক্ষা, তো একবার চোখ বুলিয়ে নাও। এখান থেকে কিছু প্রশ্ন কমন আসতেই পারে, আমি আশাবাদী তোমরা ভরসা রাখতে পারো। এখান থেকে ভালো ভালো প্রশ্ন নির্বাচন করা হয়েছে। তো বাকি প্রশ্নগুলো তোমাদের সামনে খুব দ্রুতই তুলে ধরছি। কাল সকলের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।